নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। RituGosto ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ সোমবার বিকেল ওই 3টের মতন বাজে। আজ আমি আপনাদের নিয়ে এসেছি রাজস্থানের এক অন্যতম তীর্থস্থান খোলেকাজি হনুমান মন্দির। এই মন্দিরটি শুধু তার আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে মুগ্ধ করে। মন্দিরে ঢোকার আগেই আপনার মনটা শান্ত হয়ে যাবে। চারিপাশে পাহাড়ে ঘেরা দৃশ্য, সবুজের মাঝে লুকিয়ে থাকা এই মন্দিরটি যেন প্রাকৃতিক কোলে গড়ে ওঠা এক দেবস্থান। পাহাড়ের কোল ঘেঁষে তৈরি পথ পেরিয়ে উপরে উঠে যেতে হয়, আর সেই পথে প্রতিটি ধাপ যেন এক একটি অধ্যায়। এই যে সামনেই দেখতে পাচ্ছেন যে গেট, এটি হচ্ছে মন্দিরের প্রধান গেট। মন্দিরে প্রবেশ করেই আপনি দেখতে পাবেন প্রাচীন হনুমানজির এক অপূর্ব মূর্তি। তার চোখে এক আলোকিত দৃষ্টি যেন সরাসরি আপনার হৃদয়ে পৌঁছে যায়। এছাড়াও এখানে রয়েছে Shiv Ji, Ganesh Ji এবং একটি প্রাচীন রাজদরবার, যা রাজস্থানের ইতিহাসে ও সংস্কৃতির সাক্ষী। এই ঠাকুরগুলোর সামনে দাঁড়িয়ে আপনি অনুভব করবেন এক অভাবনীয় শান্তি। মন্দিরে প্রবেশের পর প্রথমে চোখে পড়বে আমাদের প্রিয় গণেশজি। তিনি বিঘ্নদাতা, যিনি সমস্ত বাধা দূর করে এবং শুভ সূচনা এনে দেয়। ভক্তরা বিশ্বাস করেন তার আশীর্বাদ ছাড়া কোনো শুভ কাজ সম্পূর্ণ হয় না। তাই এখানে আসা মাত্রই সবার প্রথমে প্রণাম করেই গণেশ ঠাকুরের চরণে। আর একটু এগিয়ে গেলে দেখা মেলে Shiv Ji. তিনি ধ্বংস এবং সৃষ্টির প্রতীক, একাধারা প্রবল এবং প্রেমিক। শিব ঠাকুরের সামনে দাঁড়িয়ে যেন সময় থেমে যায়।
प्रभु जो बादल विच महेश। बोल सियावर रामचंद्र भगवान की। ये जो भजन है वो हमारे शरीर के जो अंग है उसके ऊपर बना हुआ है। बहुत ही प्यारा भजन है, इसको अच्छे से सुने। अरे लिख दो मारे रोम रोम में राम राम हो रमापति, राम राम हो उमापति, लिख दो जय सिया।
আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই একটু আমাকে নতুন বন্ধু করে আমার পাশে থাকবেন।